দুটি পাপ করলে তাহাজ্জুদের নামাজ পড়েও কান্নাকাটি করলেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবেন না। যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাঁটি তওবা না করবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কোনোভাবেই ক্ষমা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যত গুনাই করো না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি তোমরা খাঁটি তওবা করতে পারো, ক্ষমা চাইতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সেই গুনাহ মাফ করে দিই। প্রিয় ভাই বোনেরা, তবে আল্লাহ রাব্বুল আলামিন একটি শর্ত দিয়েছেন। সেই শর্তটি হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি বান্দার হক নষ্ট করো, যেই বান্দার হক নষ্ট করলে তার কাছ থেকে যদি তুমি ক্ষমা না চেয়ে আনতে পারো, তাহলে আমি আল্লাহ সেই হকের ক্ষমা করতে পারবো না। যার হক নষ্ট করেছো তার কাছ থেকে ক্ষমা নিতে হবে, তারপরে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব। হকুল্লাহ, আল্লাহর হক। আল্লাহর হক হলো নামাজ পড়া, রোজা রাখা, যাকাত দেওয়া এবং যত ধরনের ভালো কাজ রয়েছে এগুলো হলো আল্লাহর হক। আপনি যদি এগুলো না করেন, নামাজ না পড়েন, রোজা না রাখেন, যাকাত না দেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের যত বিধিবিধান রয়েছে আপনি যদি পালন না করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি খাঁটি তওবা করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করতে পারেন। তাই প্রিয় ভাই বোনেরা, দুইটি পাপ এমন রয়েছে, তাহাজ্জুদের নামাজ পড়েও যদি আপনি কান্নাকাটি করেন তারপরে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি খাঁটি তওবা না করে ক্ষমা না চান ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। আর সেই পাপগুলো করে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা না চান, তওবা না করেন, তাহলে আপনার কপাল খারাপ হয়ে যাবে। তাই আপনি এই পাপগুলো যদি করে থাকেন তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাঁটি তওবা করুন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা চেয়ে নিন। দুইটি পাপের এক নম্বরটি হলো শিরিক করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক হচ্ছে বড় জুলুম, মহাজুলুম। তাই যারা শিরিক করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন না, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না, তাদেরকে কঠিন শাস্তি দেওয়ার কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যত ধরনের গুনাহ রয়েছে সব গুনাহ আমার মন চাইলে আমি ক্ষমা করে দেই, কিন্তু একটি গুনাহ আমি ক্ষমা করি না, সেটা হলো শিরিকের গুনাহ। আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই গুনাহ ক্ষমা করেন না। তাই আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সেই অপরাধটি করে থাকেন, শিরিক করে থাকেন, তাহলে আপনি আবার সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবেন এবং ঈমান আনবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাঁটি তওবা করবেন, তওবায় নাসুহা করবেন। তওবায় নাসুহা হলে চূড়ান্ত তওবা, যে হে আল্লাহ আমার এই ভুল হয়ে গেছে, আর জীবনে আমি এই ভুল কাজ করব না। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাঁটি তওবা করে এই শিরিকের গুনাহ আপনি মাফ করিয়ে নেবেন। আর শিরিকের গুনাহ যদি আপনি ক্ষমা করাতে না পারেন তাহলে আপনার কপাল খারাপ হয়ে যাবে। এই জন্য আপনি যদি শিরিক করে থাকেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে চূড়ান্তভাবে ক্ষমা নিয়ে নেন। দুই নম্বর, পিতামাতার খেদমত করা। আপনি যদি নামাজ পড়েন, তাহাজ্জুদের নামাজ পড়েন, তারপরে যদি আপনি পিতামাতার খেদমত না করেন, তারপরে যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করবেন না। যতক্ষণ পর্যন্ত আপনি পিতামাতার মন সন্তুষ্ট না করবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনও সন্তুষ্ট হবেন না, আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বিচারক হয়ে বলছি, তোমরা দুটি কাজ বেশি করো। এক নম্বর, আমি আল্লাহর ইবাদত করো। দুই নম্বর, পিতামাতার খেদমত করো। এই জন্য পিতামাতার খেদমত করার কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যেও জানিয়ে দিয়েছেন, অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহর ইবাদত তোমরা করো, তারপরে পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো, আর পিতা মাতা যখন তোমাদের সামনে বিরুদ্ধ হয়ে যাবে তখন তাদের খেদমত করো এবং তাদের চোখে চোখ রেখে তোমরা কথা বলো না, তাদের সাথে নম্র সুরে কথা বলো এবং তাদের যত ধরনের সেবা যত্ন রয়েছে সেই সেবা যত্নগুলো তোমরা করো এবং তাদের সামনে তোমার রহমতের ডানা বিছিয়ে দাও। অর্থাৎ যত ধরনের সেবা যত্ন রয়েছে সেই সেবা যত্ন তাদেরকে করো এবং তাদের সাথে এমন আচরণ করো না যাতে তারা উফ শব্দ উচ্চারণ করে। এই জন্য পিতামাতার খেদমতের কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যেও বলে দিয়েছেন এবং তাদের জন্য দোয়া করার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাদের জন্য বেশি বেশি দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যদি এই দোয়া তোমরা পিতামাতার জন্য করো তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবর আযাবকে মাফ করে দিই। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাই বোনেরা, বেশি বেশি পিতামাতার খেদমত করতে হবে এবং তাদের জন্য বেশি বেশি দোয়া করতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন। না হয় তাহাজ্জুদের নামাজ পড়েও কান্নাকাটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করবেন। এই জন্য আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিরক মুক্ত জীবন এবং পিতামাতার খেদমত বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।